Moon Nursery Bangla YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের দেখাচ্ছি এটা grape Fruit কেমন হয়। দেখুন, এটা 18 ইঞ্চ টবে সেট হওয়া একটা গাছ, যেটাতে দেখুন ফল ধরেছে, বেশ কিছু ফল ধরেছিল, কিছু ফল এখান থেকে হারভেস্ট হয়ে গেছে। দেখুন এখানে দুটো ফল ছিল, কিছু ফল হারভেস্ট হয়ে গেছে, তারপরেও দেখুন এখানে এখনও দুটো ফল আছে। বন্ধুরা, আপনারা জানেন grape Fruit হচ্ছে আপনার orange আর বাতাবির ক্রসিং করে এই জাতটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, grape Fruit স্বাস্থ্যের জন্য খুব উপকারী একটি ফল। এটাতে আছে vitamin C, vitamin A, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ওজন হ্রাসের জন্যেও এই ফলটি আপনারা খেতে পারেন। আপনারা যারা ছাদ বাগান করেন, প্রত্যেকের ছাদ বাগানে অন্তত একটি করে গ্রেপ ফ্রুটের গাছ থাকা উচিত বলে মনে করি। যদি আপনি টেস্টের দিক দিয়ে বলেন, দেখুন টেস্ট, গ্রেপ ফ্রুটের টেস্ট যে খুব মিষ্টি এমনটা না, মোটামুটি মিষ্টি খাওয়া যায় এবং হালকা কষ ভাব থাকে। এটা যেহেতু বাতাবি এবং মিষ্টি কমলার এটা ক্রসিং করে তৈরি হয়েছে, সেহেতু বাতাবি যেমন খেতে লাগে তার কিছুটা টেস্ট আপনি এখানেও পাবেন, ঠিক আছে। এবং বাইরের কালারের ক্ষেত্রে যদি বলেন, বাইরের কালারটা দেখুন রেডিশ ইয়েলো, ইয়েলো এবং রেডিশ এই দুটো কালারের কম্বিনেশানে আপনারা কালার পাবেন, রঙটা পাবেন। দেখুন খুব সুন্দর লাগে দেখতে grape Fruit যখন ম্যাচিওর হয়ে যায়, ঠিক আছে। আর ফলনের ক্ষেত্রে যদি বলেন, ফলনও যথেষ্ট ভালো, ঠিক আছে। দেখুন এটা মোটামুটি 1.5 বছর মতো বয়স গাছটির, ঠিক আছে। এই গাছটিতে 4টে ফল থেকেছিল লাস্ট পর্যন্ত, ধরেছিল অনেক ফল, কিন্তু থেকেছিল 4টে ফল, তার মধ্যে দুটো ফল হারভেস্ট হয়ে গেছে, আর এদিকে দুটো ফল এখনও রয়ে গেছে। ফলের সাইজ মোটামুটি আপনারা বাতাবি এবং কমলার ঠিক মাঝামাঝি একটা সাইজ পাবেন, খুব সুন্দর সাইজ, যেটা কমার্শিয়ালি এটা প্রফিটেবল সাইজ হতে পারে। তো আপনারা যদি এই গাছটি লাগাতে চান বা এই চারা লাগাতে চান, সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 100 প্লাস ফ্রুট সাইট্রাসের ভ্যারাইটি আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। পাতিলেবুর ভ্যারাইটি, musambi র ভ্যারাইটি, কমলার ভ্যারাইটি বা অর্নামেন্টাল কিছু সাইট্রাস ভ্যারাইটিও আমাদের কাছে আছে। তো আপনাদের এই গ্রেপ ফ্রুটের চারার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের নার্সারিতে এসে চারা সংগ্রহ করতে পারেন। আমাদের নার্সারির ঠিকানা চাকলা, উত্তর 24 পরগনা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। ধন্যবাদ।